নেই মজবুত পাকা বাড়ি, অ্যাসবেস্টারের ছাউনিতে ভাঙাচোরা ঘরে কোনো রকমে কাটছে দিন। ভোটের সময় এলেই হাজারটা প্রতিশ্রুতি মেলে, কিন্তু ভোট মিটলে সব প্রতিশ্রুতিই অধরা রয়ে যায় ঝাড়গ্রামের ১৩ নম্বর ওয়ার্ডের আনন্দপল্লীর ১৫টি পরিবারের কাছে। পাশাপাশি নেই সঠিক নিকাশি ব্যবস্থাও। একাধিক অভিযোগে ক্ষুব্ধ এলাকাবাসী।
আর না দিলে কি করব আমরা?
কাকে কাকে জানিয়েছেন?
আমরা যারা ভোট নিতে আসে তারাকেই জানানো হয়, আর কাকে জানাবে?
তারা কি বলছেন?
হ্যাঁ, হবে হবে, আর কই, আর কই না।
হয়নি
ওই যে ভোট যা জায়গায় ভোটার কার্ড নাই হেগা ঘর পাই রে, আধার কার্ড নাই ঘর পাই রে, কারেন্ট পাই রে, আর আমরা তার কিছুই পাইনি।
এখানে আপনারা জানাননি?
জানাইছি, সবাইকে জানাইছি, কেউ করে দেয়নি।
অভিযোগ, নিকাশি ব্যবস্থা দুরবস্থার কারণে একটু বৃষ্টি হলেই বাড়ির মধ্যে জল ঢুকে যায়। এ বিষয়ে দীর্ঘ কয়েক বছর ধরে প্রশাসনকে জানিয়েও কোনো সদুত্তর মেলেনি। দ্রুত সব সমস্যা সমাধানের আবেদন করছেন এলাকার বাসিন্দারা।
অভিযোগ হচ্ছে আনন্দপল্লীতে অসম্পূর্ণ ড্রেন রয়েছে, সেগুলো সম্পূর্ণ এখনও হয়নি এবং জল বাড়িতে ঢুকে যায়, বর্ষার সময় অসুবিধা হয় যাতায়াত করতে। আমরা বারবার ডেপুটেশন দিয়েছি, সেই ডকুমেন্টসগুলো আমার কাছে আছে। 2016 সালে, 2019 সালে এখনও পর্যন্ত প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি।
আপনারা এখন কি চাইছেন?
আমাদের রাস্তাঘাট হোক, ড্রেন হোক, বাড়ি হোক, এটাই চাই আমরা।
কেন প্রশাসনকে জানিয়েও সমাধান হয়নি? কেন সাধারণের প্রতিশ্রুতিগুলো অধরা রয়ে যায়? বিষয়টি নিয়ে সরব হয়েছে গেরুয়া শিবির।
আজকে শাসক দল আজকে নীরব, বারবার প্রশাসনকে জানিয়েও তারা কোনো সদুত্তর পায়নি। যারা টাকা দেবে, যারা এর সঙ্গে খাপে খাপ খাবে, তারাই সুযোগ সুবিধা পাবে। যাদের অর্থ নেই, যাদের টাকা পয়সা নেই, তারাই দিনের পর দিন বঞ্চিত হচ্ছে এখানে।
কবে এই সমস্ত এলাকার এই 12 থেকে 15টি পরিবার তারা আবাস যোজনার বাড়ি পাবেন, রাস্তা পাবেন, তার দিকেই তাকিয়ে রয়েছেন। আনন্দপল্লী থেকে বিদেশ বেড়া, calcutta news.